अरे गाउन है क्या? गाउन गाउन है क्या? नতুন है क्या? এই সান এই সান करके फुटबॉल मारिनी, इस सान कर फुटबॉल मारिनी। हाँ রে। আজকে শহর থেকে পুরোনো কাপড়গুলো নিয়ে আসি, সেই কাপড়গুলো আমি আনন্দপুর চা বাগানে দিলাম। প্রচুর লোকের ভিড়, অনেক চাহিদা, প্রচণ্ড শীত, ঠান্ডা। আপনারা যদি এরকম পুরোনো কাপড় কারো থাকে শহরে, আমাদের ডাক দিবেন, আমরা এনে এইসব চা বাগানে এবং বস্তিতে আমরা বিলি করি। এবং কেউ যদি শীতবস্ত্র কম্বল টম্বল দিতে চান, নিশ্চয়ই আপনারা আমাদের দিবেন, আমরা পৌঁছাই দিব। তা আজকে যেসব কাপড় নিয়ে আসছি সবগুলোই বিশেষ করে শিলিগুড়ি থেকে, কিছু জলপাইগুড়ি থেকে নিয়ে আসছি। এই কাপড়গুলো আজকে আমরা এই আনন্দপুর চা বাগানে দেবীপুর দেবী লাইনে দিলাম আর কি।